দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। এ ভাই কত হলো? ভাই কত হলো?
দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ হাজার। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী এবং বাছুর। আর আমরা দেখছিলাম এখানে রুস্তম ভাইকে। রুস্তম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
দুধ কটা হয়? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে ভাই?
হাটে কেনাকাটা চলতেছে।
হাটে কেনাকাটা চলছে ভাইয়ের জন্য নাকি? ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি কেনাকাটা চলতেছে? কেমন সহযোগিতা করতেছে? ভালো লোক, আপনি সন্তুষ্ট আছেন তো? আচ্ছা ঠিক আছে। চমৎকার গাভী এবং বাছুর আমরা দেখছিলাম। অরিজিনাল গরু, অরিজিনাল
বেটি বাছুর গরু, বেটি বাছুর আছে।
বেটি বাছুর,
বয়স তো নাকি চার দাঁত।
চার দাঁত, চার
চার দাঁত, বেটি বাচ্চা চার দাঁত। দুধ কয় কেজি? দুধ
দুধ বারোটা।
বারো কেজি ভাই, দুইবারে বারো কেজি।
বারো কেজি দুই বেলায়, দুই বারে বারো কেজি। চমৎকার গাভী এবং বাছুর আমরা দেখছিলাম।
আছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাই একশো, আপনি কত বলছেন?
পঁয়ত্রিশ বলছি।
পঁয়ত্রিশ।
চলবে। এই যে এটা আছে, এটা বাচ্চা গাই বাচ্চা হয়।
এটার বাচ্চাটা ভালো।
বেটা বাচ্চা,
এই যে এইটা গাবি, এইটা এইটা এই যে এটা গাবি, এই যে এইটা এইটা
এইটা গাভী।
বাস চারটা না
চমৎকার গাভী এবং বাছুর আমরা দেখছিলাম। বেটা বাচ্চা,
না,
নড়বা না, কেন করে ধরো, কেন করে।
ঠিক আছে।
ওরা আবার ঘুরতে আসছেন নড়বেলায় গরু।
কয় দাঁত বস? দুধ কয় কেজি পাবে? সতেরো আঠারো। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দামে সস্তা। কত বলছেন?
দুশো বিশ চাই, ষাট বলছি।
কত বলছেন আপনি? ষাট, একশো ষাট, দুইশো বিশ ছয়।
একটা দুটো তিনটের মধ্যে যেলে হয় একটা নাও। এটা এটাও ভালো। তোমার এটার বয়স কি?
চমৎকার গাভী এবং বাছুর আমরা দেখছিলাম। বেটা বাচ্চা, বেটি, আট দাঁত, দুধ কয় কেজি?
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, আট দাঁত বয়স, দুধ বারোটা বলে।
বারোটা, বারোটা বলে।
এটা গেল
কত কত বলছেন
দুশো বিশ চাই, ষাট।
আপনি? কত বলছেন? ষাট, ষাট। এই হয়ে গেল, হয়ে গেল, এই যে হয়ে গেল, এই যে টাকা দেওয়া হয়েছে, হয়ে গেল।
দশ সস্তা সস্তা দান করে দিল, দান দান করে দিছে।
কত কত কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি। আমরা গরুটা আরেকবার একটু ভালোভাবে দেখি। এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। বাচ্চা কি বেটা বাচ্চা?
হ্যাঁ বেটা বাচ্চা,
দুধ কয় কেজি বলছে?
দুধ সতেরো।
সতেরো, সতেরো।
চমৎকার গাভী এবং বাছুর আমরা দেখছিলাম, দামাদামি চলছে। বেটা বাচ্চা। দুধ দুধ কটা পাবে? দুধ কটা পাবে?
দুধ বলতেছে চোদ্দ।
চোদ্দ।
ভাইয়া খোলাইছি না,
দাঁত কটা? দাঁত কত বলছেন?
পাঁচ লাখ সত্তর বলছে, দুশো বিশ।
কত চাই উনি? দুশো বিশ। দুশো বিশ চাই। চমৎকার গাভী এবং বাছুর দেখছিলাম।
ধরো ধরো বাছুরও নাও, ধরো ধরো বাছুরও নাও, ধরো।
ঠিক চব্বিশ হবে।
ভাই গরু তো হইলে মহিষের সামান, গরুর খাবারটার সমস্যার কারণে এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কোথায় যাবে রুস্তম ভাই আজকে এগুলো?
ঢাকা যাবে।
ঢাকা। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
আর একটা দিই, আর একটা দিয়ে আছে।
দিতে পারবেন কালেকশন?
হ্যাঁ, কালেকশন নিতে চাইলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ডবল সিক্স নাইন এইট নাইন এইট টু ফাইভ.
হ্যাঁ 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 হ্যাঁ, চাই নাম্বার যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পারবো।
আর দর্শক শুনলেন, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।